হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেক দিনের পর আমি ব্লগ করছি, কারণ ব্লগ করার মতো আমার একদম সময়ই হাতে হচ্ছে না যে লং লং ভিডিও করে আমি ছাড়বো। আর তাছাড়াও আমার এই ফোনটাতে একটু নেটের প্রবলেম চলে এসেছে, তো চট করে না একটু বড় ভিডিও একদমই মানে ডাউনলোড হতে, আপলোড হতে খুব দেরি হচ্ছে, আর সময় মতো ভিডিও আমি ছাড়তে পারছি না। তো এই জন্য আমি ব্লগ হচ্ছে যে এখন করি না। তো এই যে আজকে কি মন হলো, ভাবলাম অনেক দিন দিইনি, আজকে একটু দিই। তো এই যে উনানে রান্না করছি, আর একটা গাছ ছিল, গাছ কাটা হয়ে গেছে, তো সেই জ্বালানিগুলো আছে। আর সত্যি কথা বলতে গোপাল সোনাদের আমার উনুনে রান্না করে খাওয়াতে খুব ভালো লাগে গ্যাসের থেকে, কারণ এটুকু আমি জানি যে গ্যাসের থেকে উনুনের রান্নার টেস্ট যেন অধিক হয়ে যায়। জানি মশলার দ্বারাই টেস্ট হয়, তবুও একটা কাঠের জ্বালনের রান্না, এটা তো নিশ্চয়ই অনেকে জানো। তো এই জন্য আমারও খুব ভালো লাগে যে আমার গোপাল সোনাও টেস্টি খাবার খাবে। তো যাই হোক, এই যে আজকে রান্না করছি বাঁধাকপির একটু চচ্চড়ি, মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে। প্রথমে একটু তেলের মধ্যে একটু আদা বাটা, আর প্রথমে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে, তারপর আদা বাটা দিয়ে দিয়েছি, তারপরে টমেটো দিয়েছি, দেওয়ার পরে তারপর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলদি পাউডার আর লঙ্কা পাউডার এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আলু আর মটরটা একসাথে তুলে দিয়েছি। আর তার আগে আমি বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে রেখেছিলাম, কারণ বাঁধাকপি একটু ভাপিয়ে রাখলে না ভালো হয়, যেন ভালো লাগে খেতে। তো আমি একটু ভাপিয়েই রেখেছিলাম। তারপর ওটাকে একটু ভালো করে নেড়ে কষে নিয়ে তারপর বাঁধাকপিটা দিয়ে আবার আমি এই যে কষছি, আর একটু স্বাদ মতো চিনি দিয়েছি, মিষ্টি নয়, মিষ্টি জিনিসটা আলাদা, স্বাদ মতো চিনি দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি আন্দাজ মতো। তো হয়েও এসছে এই যে, এবারে জল দিয়ে দিলাম, সেদ্ধ হোক, সেদ্ধ হলে নামিয়ে দেবো। বাঁধাকপিটা আমি কমই রান্না করি, কারণ আমারও না বাঁধাকপিটা খাওয়া একটু বারণ আছে, কারণ আমার একটু থাইরয়েডের সমস্যা আছে। তো এই থাইরয়েডের সমস্যার জন্য বাঁধাকপিটা আমি কমই রান্না করি। আর রান্না করলেও আমি কম খাই, বাচ্চারা খায় ভগবানকে ভোগ লাগানোর পর। তো এই যে এটা সেদ্ধ হোক, এই যে রান্নাটা হয়ে এসছে। এইবারে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু গরম মশলা, আর ঘিটা আজকে দেবো না, কারণ আমার ছেলে মেয়েরাও ঘি বাঁধাকপিতে খুব একটা পছন্দ করে না, আমার ভালো লাগে। তো একটু গরম মশলা দিয়ে এইবারে নামিয়ে নেব। তাকে একটু ঘিতে দিয়েছি, ডাল কাঁটা দিয়ে একটু ঘাঁটা ঘাঁটা করেছি, খেতে ভালো লাগে।
অনেকে বলে যে আদা জিরা সবজি নিরামিষই কী করে তোমরা খাও, আমাকে অনেকেই প্রশ্ন করে। তো আমি তাদের বলি যে রাঁধতে জানলে ঠিক হয়। হ্যাঁ, নিরামিষি রান্নাও এত সুন্দর লাগে যেটা পেঁয়াজ রসুনের রান্নাকেও হার মানিয়ে দেবে। তো যে রাঁধবে তার কাছে মেন তিনি রাঁধুনি কেমন, আর তারপর ভগবানকে যখন সেটা ভোগ লাগানো হয় তার স্বাদ তো দ্বিগুণ হয়ে যায়। যারা প্রসাদ পায় তারাই তো প্রসাদের গুণ বোঝে, তাই না? তো সেটাই আমি বলছি। তো এইটা স্বাদ এখন যতটা আছে জানি না কেমন স্বাদ, কারণ আমি তো ভগবানকে ভোগ লাগিয়েই সেবন করি। তো এটার স্বাদ যতটা আছে, যখন আমি আমার গিরিধারীকে ভোগ লাগাবো তখন কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে? কারণ এটা আমরা টেস্ট করেও দেখেছি। যদি বলো কেমনভাবে, ভগবানের জন্য যখন তুলে নিলাম একটু থাকে, তো সেখান থেকেই একদিন মানে ভগবানকে ভোগ লাগানোর পর আমি সেই প্রসাদটা না মিশিয়ে একবার টেস্ট করে দেখেছিলাম দুটো, মানে প্রসাদ আর এমনি দুটোর মধ্যে সত্যিই ফারাক ছিল। এটা আমি সবথেকে প্রমাণ, ফারাক ছিল। এই ভগবানের দৃষ্টির সমস্ত কিছুই শুদ্ধ হয়, পরিশুদ্ধ, সুন্দর হয়। ঈশ্বর তো পরমাত্মা, সব কিছুই তো সুন্দর হওয়াই কথা, কারণ তিনি তো পরিপূরক, সম্পূর্ণ পরিপূরক। তো চলো রান্নাটা হয়ে গেল, এটা আমি নামিয়ে নিই। তারপরে এই যে পকোড়া আছে দেখাচ্ছি, ভাজা হবে। তো পকোড়াটা ভাজতে রেডি করব, তারপরেই একজন বৈষ্ণব আমার বাড়িতে এসেছিলো, তো এই জন্য আমি পকোড়া ভাজাটা দেখাতে পারিনি। তো আজকে রান্নায় কী কী করেছি এই যে দেখো, আজকে করেছি বাঁধাকপির চচ্চড়ি, আর একটু বাঁধাকপি রেখেছিলাম পকোড়া বানানোর জন্য করেছি, আর উচ্ছা ভাজা, আর একটু ওলকপি বড়ি দিয়ে একটু আমচুর দিয়ে টক বানিয়েছি, আর পাঁপড় ছিল পাঁপড় ভেজেছি। তো রাধে রাধে।